হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বলো চলো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখো আর ভিডিওটাতে লাইক অবশ্যই করে দিও। তো বন্ধুরা, আমি এখন আমার বাড়ি থেকে বেরিয়ে পেয়েছি, দেখতে পেয়েছো আমার বাড়ির মধ্যে কতগুলো গাড়ি রাখা আছে। এই গাড়িগুলো কিন্তু আমি কিনি নাই, সব কটাই চুরি করা। তো আজকেও আমি যাব আমাদের একটা শহরে সোনার একটা গাড়ি এসেছে, সেই গাড়িটা দেখবো কোথায় আছে। দেখতে পেয়েছো আমার কাছে একটা থারও রাখা আছে। আর দেখতে পেয়েছো আমি এই টাকা গাড়ি চুরি করে বিক্রি করে দেখতে পেয়েছো কত বড় সুইমিং পুলটা, কত সাথে আমরা পুরো ঘরটাকে দেখো কীভাবে সাজিয়ে দিয়েছি। দেখো তিনটা বাইকও রাখা আছে, একটা থারও রাখা আছে। তো আজকে আমি যাবো সোনার গাড়িটা চুরি করতে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। চলো বন্ধুরা, আমি এই বাইকটা নিয়ে আমি বেরিয়ে পড়েছি সোনার গাড়িটা খোঁজার জন্যে। এই সোনার গাড়িটা আজকে আমি চুরি করবো, জানি না কোথায় আছে। আরে ভাই, এটা কি তো মনে হচ্ছে আমার বাড়ির সামনে যে একটা বাড়ি দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো? এইখানে মনে হচ্ছে যে সোনার গাড়িটা রাখা রয়েছে। তো চলো দেখি কোনো লোক আছে কি না, কেউ যদি না থাকে তো আমি গাড়িটা কিন্তু নিয়ে চলে যাবো। তো জানি না বন্ধুরা আমি গাড়িটা নিয়ে যেতে পারবো কি না, তা তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। এই দেখো সেই সোনার গাড়িটা, এইটাই সেই সোনার গাড়ি যেটাকে আমি চুরি করার জন্য এসেছি, দেখতেই পেয়েছো। এই দেখো ফ্র্যাঙ্কলিন দেখো এই গাড়িটাকে চুরি করার জন্য এসেছে। তো চলো দেখি গাড়িটা লক করা আছে কি না। লক করা থাকলে কিন্তু আমরা গাড়িটাকে নিয়ে যেতে পারবো না। যদি লক করা না থাকে তাহলে কিন্তু আমরা গাড়িটাকে নিয়ে এক দুই তিন মানে গায়ে নিয়ে পালিয়ে যাব। চলো বন্ধুরা, এই দেখো সেই গাড়িটা দেখো দেখতে পেয়েছো, এটা পুরো সোনার গাড়ি, দেখতে পেয়েছো কত সুন্দর গাড়িটা। একটা মনে হচ্ছে বিএমডাব্লিউ না কি, এটার নামটা ঠিক জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো বন্ধুরা, লক খোলাই আছে, তো কোনো ব্যাপার নেই, আমি গাড়িটার মধ্যে চেপে পড়েছি আর বাড়ির মধ্যে কোনো লোক নেই, তাহলে আমি এই গাড়িটা নিয়ে এবার পালিয়ে যাই। চলো বন্ধুরা, গাড়িটা সব ঠিকঠাক আছে, তো আমি একবার তোমাদের ভালো করে দেখাই। দেখো গাড়িটা দেখতেই পেয়েছো কত সুন্দর গাড়িটা লাগছে, পুরো সোনার গাড়িটা। আরে ভাই, সোনার গাড়িটাকে কে এত বোকা যে লক না করে রেখে দিয়েছে? তার মানে ওর যার গাড়িটা সে মনে হয় অনেক পয়সাওয়ালা, কেননা ওর কোনো ভয় নেই যে আমার গাড়িটা নিয়ে পালিয়ে যাবে। তার কাছে মনে হয় অনেক পয়সা আছে, সেই জন্য সে গাড়িটাকে খুলে রেখে চলে গেছে, দেখতে পেয়েছো। তো এখন আমার ভালোই হলো, তাহলে আমি এই গাড়িটাকে নিয়ে পালিয়ে যাই আর গাড়িটা চালিয়ে দেখবো কীরকম গাড়িটার স্পিড আছে। তো চলো বন্ধুরা, এবার আমি গাড়িটার মধ্যে চেপে যাই। তো চলো গাড়িটার মধ্যে নিয়ে আমি গাড়িটাকে চালিয়ে দেখবো কীরকম লাগছে গাড়িটা চালাইতে। তো চলো এবার আমি একটু ঘুরে দেখি আমাদের শহরটা। এটা একটা নতুন শহর বটে, আমাদের বাড়ির মধ্যে একটা নতুন শহর হয়েছে। তো চলো আমি গাড়িটা দেখো, দেখতে পেলে কত সুন্দর গাড়িটা। গাড়িটা নিয়ে আমি বেরিয়ে পড়েছি। তো গাড়িটা একটু চালিয়ে দেখি কীরকম লাগছে গাড়িটা। তো গাড়িটা দেখতে খুব সুন্দর, কালারটা দেখতে পেয়েছি পুরো একবার গোল্ডেন কালার। চলো এদিকে দেখতে পাচ্ছি অনেকগুলো গাড়ি আছে। ভাই একটা এক অ্যাক্সিডেন্ট করলে হবে না, নাহলে কিন্তু আমার ক্ষতি হয়ে যাবে, আমার নতুন গাড়িটা পুরো খারাপ হয়ে যাবে। সেই জন্য আমি অ্যাক্সিডেন্ট করবো না, আরামসে আমাকে গাড়িটা চালিয়ে নিয়ে যেতে হবে। বন্ধুরা গাড়িটা চালিয়েও দেখতে পাচ্ছি খুব আরাম, গাড়িটা দেখতেও খুব সুন্দর, কালারটা পুরো সোনার কালার।
বন্ধুরা তো চলো আমি এবার গাড়িটাকে নিয়ে একটু শহরের মধ্যে ঘোরাঘুরি করি, দেখি কোন দিকটাতে কী আছে এই শহরটাতে। দেখতে পাচ্ছ এখানে একটা আমার বাড়ির সামনে দিয়ে আমি একটু ঘোরাঘুরি করছি। তো চলো এই বাড়ির সামনের দিকে একটা যাই, ওইদিকে একটা কিছু আছে মনে হলো। দেখো এইদিকে একটা নতুন জিনিস, এটা কী বটে আমি বুঝতে পারছি না। তো চলো ভিতরে যাই, তাহলে দেখতে পারবো এটা কী জিনিস বটে। তো আমি গাড়িটাতে চুরি করে নিয়েছি, তো গাড়িটাকে আমাকে রাখতে হবে। আমি যে গাড়িটা চুরি করলাম কিন্তু আমার পেছনে কোনো পুলিশ বা কোনো লোক কিন্তু লাগলো না। তার মানে যারা গাড়িটা বেড়ে তার কাছে অনেক পয়সাওয়ালা বেড়ে মনে হয়, সেই জন্য আমার কোনো দোষ নেই যে আমার গাড়িটা নিয়ে পালিয়ে গেল। তো কোনো ব্যাপার নেই, আমারই মজাই হলো দেখতে পেলে সোনার গাড়িটা আমি চুরি করে আসানির সঙ্গে চুরি করে নিয়েছিলাম। আরে ভাই এটা কী বেটে, এটা মনে হচ্ছে ডাব্লু ডাব্লু রিং, তাই তো মনে হচ্ছে, কিন্তু পুরো ফাঁকা কেন, কিছুই দিনে এখানে দেখো পুরো ডাব্লু ডাব্লু রিং মনে হচ্ছে এখানটায়। চলো আমি ওপরটা চেপে দেখি, তো কোনো গ্যালারিও নেই দেখতে পাচ্ছি, একটা শুধু স্টেজ টাইপের করা আছে, যেরকম ডাব্লু ডাব্লু ফাইট হয় দেখতে পেয়েছো তোমরা। দেখো সেইভাবে এটা একটা স্টেজ করা আছে, এখানটায় মনে হয় বক্সিংটা হয় মারামারিটা, এই দেখো দেখতে পাচ্ছ এটা রিং করা আছে ডাব্লু ডাব্লু রিং। তো মনে হয় এখানটায় পরবর্তীতে ফাইট হতে পারে। তো আমরা আরও ভিডিও নিয়ে আসবো, এখানে ফাইট করবো, দেখবো কার সঙ্গে আমাদের ফাইট হয়। তো আজকে ভিডিওটা যেটা নিয়ে সেটাই দেখি। তো এখানে একটা ডাব্লু ডাব্লু রিং করা আছে, কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা চলো আমি আমার সোনার গাড়িটা নিয়ে এখন পালিয়ে যাই, আমার বাড়িতে রেখে দিই গা। নাহলে কিন্তু রাস্তায় যদি চলাচলি করি তাহলে কিন্তু পুলিশে আমার উপর অ্যাটাক করে দিতে পারে এই গাড়িটার জন্যে। সোনার গাড়ি নিয়ে ঘোরাটাও ঠিক নয়। তো চলো আমি গাড়িটা নিয়ে এখন যাই আমার বাড়িতে, বাড়িতে যেয়ে গাড়িটা রেখে দিই গা। দেখতে গাড়িটা চুরি করার জন্য আমার কোনো কষ্টই করতে হলো না, শুধু গাড়িটার সামনে গেলাম, গাড়িটাতে চাপলাম আর নিয়ে চলে এলাম, কোনো লোকও নেই। খুব আসানির সঙ্গে আমি গাড়িটা চুরি করে নিলাম বন্ধুরা। চলো আমি গাড়িটা নিয়ে যাই আমার বাড়ির মধ্যে রেখে দিই গা। আমার মতন বাড়িতে দেখতে পেলে একটা থার আছে আর তিনটে সুপার বাইকও আছে। তো চলো এই সোনার গাড়িটাকেও রেখে দেবো, গোল্ডেন গাড়িটাকে, তাহলে আমাদের দুটো গাড়ি আর তিনটে বাইক হয়ে যাবে। সব কটাই দামি দামি বাইক আর গাড়ি দেখতে পেলে। তো চলো এখন আমি বাড়ির দিকে ফটাফট চলে যাই। চলো বাড়ির দিকে যেয়ে আমি বাড়িতে গাড়িটা রেখে দেবো, তাহলে আমার দুটো গাড়ি আর তিনটে বাইক হয়ে যাবে। তারপরে আবার ওই মার্কেটে যদি কোনো নতুন জিনিস আসে সেটাকেও আমি চুরি করে আমার বাড়ির মধ্যে নিয়ে আসবো। তো তোমরা সেই জন্য আমার ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে আমাদের আমার পুরো ভিডিওগুলো তোমাদের কাছে যাবে। আরও ভিডিও যেগুলো আমি নিয়ে আসবো তোমরা দেখতে পাবে। আর যারা আমাদের ভিডিওটাকে মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা একটা করে লাইক করে দিও, তাহলে আমাদের মোটিভেশন বাড়বে আর আমরা নতুন নতুন আরও ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। সেই জন্য অবশ্যই একটা করে লাইক করে দিও বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল একটা করে লাইক করে দিও। চলো বন্ধুরা আমি বাড়ির মধ্যে চলে এসেছি, তা বাড়ির মধ্যে আমি গাড়িটা রেখে দিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। তো তোমরা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড বাই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো বন্ধুরা, বাই।